ভুতুড়ে ভোটার নিয়ে চাঞ্চল্য কোতুলপুরে। হিন্দু অধ্যুষিত বুথে মুসলিম নাম, প্রশ্নের মুখে তৃণমূল। বাঁকুড়ার ইন্দাস বিধানসভার সংশোধিত ভোটার তালিকা 2025 প্রকাশিত হয়েছে 6 জানুয়ারি। ওই তালিকায় নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে বাঁকুড়ার 257 ইন্দাস বিধানসভার কোতুলপুর ব্লকের লাউগ্রাম গ্রাম পঞ্চায়েতের 256 নম্বর বুথে, যেখানে ভোট গ্রহণ কেন্দ্র বড়পুষ্করণী প্রাথমিক বিদ্যালয়। এই বুথটি মূলত তিনটি গ্রাম নিয়ে গঠিত: বড়পুকুর, বেনেরচক ও বাগপুকুর। স্থানীয়দের দাবি, তিনটি গ্রামই সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত। অথচ প্রকাশিত ভোটার তালিকায় 538 নম্বর ভোটার হিসেবে নাম রয়েছে সিরাজউদ্দিন মল্লিক, পিতা বশিরউদ্দিন মল্লিক। এই নাম ঘিরেই শুরু হয়েছে তীব্র বিতর্ক। স্থানীয় বিজেপি নেতৃত্ব ও গ্রামবাসীদের দাবি, এরা ভুতুড়ে ভোটার, যাদের বাস্তবে এই এলাকার কোনো অস্তিত্ব নেই। তাদের প্রশ্ন, যেখানে মুসলিম সম্প্রদায়ের একজনও বাসিন্দা নেই, সেখানে কিভাবে মুসলিম নাম তালিকাভুক্ত হলো? এই ঘটনার পরেই উঠেছে আরও বড় প্রশ্ন, তৃণমূল নেতৃত্ব কি আগেই জানতেন এইসব ভুতুড়ে ভোটারের অস্তিত্ব সম্পর্কে? কারণ সম্প্রতি বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী বুথ লেভেল অফিসারদের সঙ্গে দলীয় কর্মীদের বাড়ি বাড়ি যেতে নির্দেশ দিয়ে বলেছেন যেন একটিও নাম বাদ না পড়ে। রাজনৈতিক মহলে তাই জল্পনা, এই নির্দেশ কি ভুতুড়ে ভোটারদের নাম রক্ষা করার কৌশল? প্রশ্ন একটাই, ভোটার তালিকা কতটা নির্ভুল আর কতটা প্রভাবিত রাজনৈতিক প্রভাবের দ্বারা?
আমার শুরু চলছে তো, স্লোলি স্লোলি চলো।
ও।
এটাতে গিম্বেল দরকার ছিল নাকি?
হুম।
তার কি নড়তো না? হ্যাঁ,
না, লড়বে না। ফোন স্টেবল রেখে দেবো।
গিম্বেল একটা কিনতে হবে বুঝলে।
তোমার তো কোনো কাজে লাগবে না, ব্যাপারটা তো ওইটাই।
হ্যাঁ,
তোমার কোনো কাজে লাগবে কি?
আজ ওখানে ঢোকার সময় একটু করে নেবো। 538 নম্বর যে সিরাজউদ্দিন মল্লিক যে রয়েছে ভোটার, এই ভোটারকে আপনারা চেনেন?
না, ওকে চিনি না।
এই সিরাজউদ্দিন মল্লিক কে?
ওকে চিনি না তো। এখানে ও আমাদের তো এই বড়পুকুর বুথের তো ভোটারই নয়, ওকে চিনি না, কখনো ভোট দিতেও দেখি না। ও তো নামটাই প্রথম শুনছি, এর আগে ওর নাম শুনিনি।
বশিরউদ্দিন মল্লিককে চেনেন?
না, ওকে চিনব কী করে, চিনি না ওকে।
তাহলে এরা কারা? অথচ আপনাদের 256 নম্বর বরপুষ্করণী বুথের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের।
এরা এখন যেটা ভুতুরে ভোটার বলছে, ওরা ভুতুরে বাইরের থেকে ওদের নামগুলো ঢুকাইছে, ভুতুরে ভোটার রোহিঙ্গা।
তাহলে আপনারা গ্রামের মানুষ হিসেবে কি চাইছেন এখন?
এখন ভুতুরে ভোটার লিস্টের থেকে বাদ যায় যেন, ওকে বাদ দেওয়া হোক।
আপনাদের গ্রামের সিরাজউদ্দিন মল্লিককে আপনারা চেনেন?
না।
এরা কারা? সিরাজউদ্দিন মল্লিক, বশিরউদ্দিন মল্লিক, আপনাদের ভোটার তালিকায় তাদের নাম রয়েছে?
না, ওরা আমাদের এখানে কোনো মুসলিম নেই, মানে বুথেতে।
তাহলে কিভাবে এলো এই নাম?
এ নামটা ভুয়া ভোট একটা, তাছাড়া কিছুই নয়। আমাদের গ্রামে কোনো দিন আমাদের মুসলিম ভোটার থাকে না।
মানে এরা আপনাদের গ্রামে বসবাসও করে না?
না, কিচ্ছু না।
তারপর এখন কি চাইছেন?
ওকে বাদ দিতে হবে আমাদের ইয়ে থেকে।
তাহলে কি ভুতুড়ে ভোটারেরা?
হ্যাঁ।
সিরাজউদ্দিন মল্লিক, বশিরউদ্দিন মল্লিক এরা কারা? আপনাদের এখানকার ভোটার তালিকায় নাম রয়েছে?
আমি তো চিনিই নি। এই 7-8 বার ভোট দিয়েছি, আজ পর্যন্ত নামই শুনিনি, এই প্রথমবার নাম শুনছি।
আপনার বয়স কত?
আমার বয়স প্রায় 72 বছর হলো।
আপনাদের গ্রামে এদেরকে কখনো দেখেননি?
না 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 না, কোনো দিনই দেখিনি বা কোনো দিন নামও শুনিনি।
তাহলে নাম এলো কিভাবে?
ঢুকিয়েছে এখন, যেমন অনুপ্রবেশকারী মানে রাজ্যে যেমন চতুর্দিকে ঢুকছে, নাম ঢুকিয়েছে সেরকম ঢুকিয়েছে।
তাহলে আপনারা বলছেন ওরা এখানকার বাসিন্দাই নন?
না না, এখানকার বাসিন্দারই নয়। তিনটে গ্রামের মধ্যে এতদিন ভোট হচ্ছে, কোনো দিন নামই শোনা যায় না।
কি চাইছেন এখন আপনারা?
নামটা বাদ দিতে হবে।
কারণ তৃণমূল বুঝতে পেরেছে যদি এসআইআর হয় তাহলে আর 2026-এ ভোটে তারা জিততে পারবে না। কারণ ভুতুরে ভোটার পশ্চিমবাংলায় প্রতিটা বুথে প্রতিটা বিধানসভায় প্রচুর ছেয়ে গেছে। কারণ তৃণমূলের ছোট বড় মাঝারি সব নেতারা এসআইআর নিয়ে ভূত দেখছেন। সাংসদ অরূপ চক্রবর্তী তৃণমূলের কর্মীদেরকে বুথ লেভেল অফিসার যিনি থাকবেন তার সাথে যার নিদান দিচ্ছেন। কারণ ওনারা জানেন যে যদি ভোটার লিস্ট থেকে ভুতুরে ভোটাররা বাদ চলে যায়, হ্যাঁ, তাহলে আমরা আর ক্ষমতায় থাকতে পারবো না। যেমন ধরুন এরকম উদাহরণ আছে আমাদের কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চল 256 নম্বর বুথ, বরপুকুর বুথ। বিগত 50 বছরও আমি কোনো সংখ্যালঘু ওখানে কেউ বাস করে না, কিন্তু আমি ভোটার লিস্ট ভেরিফাই করতে যে দেখেছি, হ্যাঁ, সিরাজউদ্দিন মল্লিক নামে একটা ভোটার আমি পেয়েছি। পশ্চিমবাংলার প্রতিটা বুথে এরকম অগুন্তি সিরাজউদ্দিন পাওয়া যাবে, কারণ এদের ভোটেই তৃণমূল ক্ষমতায় আছে। 100% ভুতুরে ভোটার। এসআইআর হোক এবং তৃণমূল 26 সালে পরাজয় স্বীকার করবে এসআর হলেই।
বাংলার মাটি শক্ত ঘাঁটি। এনআরসি বা এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে বিজেপি যেভাবে বিব্রত করছে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেটা হতে দেব না। আমাদের মাথার উপর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের মাথার উপর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা দেখেছি যে বিজেপি ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র সময়ের অপেক্ষা, চতুর্থবারের জন্য বিপুল সংখ্যক আসন নিয়ে বাংলার মসনদে আবার বসবেন, এটাকে বিজেপি ভয় করছে।
আর আমরা বাংলাতে একটাও ভুয়ো ভোটার নেই। আর বিজেপি যদি মনে করে যে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবো আমাদের নাম, সাধারণ মানুষের নাম, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরা দেখছি দিল্লিতে ভোটের পর এসআইআর হয়েছে, সেখানে 1,41,000-এর বেশি নাম সাধারণ মানুষের নাম বাদ গেছে। অতএব বিজেপি ঘোলা জলে মাছ ধরতে চেষ্টা করছে, এটা কিন্তু আমরা হতে দেব না।